বন্ধুরা, আজকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীদের জন্য একটি বিশেষ ক্লাস। তো আজকের ক্লাসে তোমাদের শতকরা নবম অধ্যায় শতকরা যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার মধ্যে মুনাফা সংক্রান্ত সমস্যা। তো মুনাফা সংক্রান্ত সমস্যার মধ্যে আরও একটি প্রধান সমস্যা হলো আসল নির্ণয় করা। তো আসল কিভাবে নির্ণয় করবে এবং আসল সংক্রান্ত তোমাদের যত প্রকার এখানে বইয়ের সমস্যা রয়েছে সবগুলো সমস্যার সমাধান দেবো। তো প্রথমে তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। এবারে আসল কি? আসল হলো বিনিয়োগকৃত টাকাকে আসল বলে। অর্থাৎ কোনো ব্যক্তি বিনিয়োগ করতে পারে, সেটা ব্যাংকে রাখতে পারে অথবা কোনো প্রতিষ্ঠানে বিনিয়োগ করতে পারে, আবার ব্যাংক মানুষকে ঋণ দিতে পারে। তো সেই ঋণের টাকাই আসল টাকা, অর্থাৎ যে বিনিয়োগ করবে সেই বিনিয়োগকৃত টাকাই আসল। তো আসল নির্ণয়ের সূত্রটি আমি প্রথমে ব্যাখ্যা করব। দেখো আসল কি? আসল হলো বিনিয়োগকৃত টাকাকে আসল বলে। তো আসল নির্ণয়ের সূত্র হলো এই আসল বার্ষিক মুনাফা, এখানে বার্ষিক মুনাফা দেওয়া থাকবে এবং গুণ 100 এবং বার্ষিক মুনাফার হার গুণ সময়। সময় যদি দেওয়া থাকে এক বছরের বেশি হলে এখানে সময়টা লিখবে, এক বছরের কম হলে না লিখলেও চলবে। তো এবার আসো আসল যে সমস্যা রয়েছে, যে আসলটা কিভাবে বের করতে হবে। তো এখানে মুনাফা দেওয়া থাকবে, তো আমরা আসলে সূত্রটা তোমরা অবশ্যই মুখস্থ করবে। দেখো বার্ষিক মুনাফা গুণ 100, বার্ষিক মুনাফার হার গুণ সময়। তো এবার আসল বের করার জন্য আমরা 96 পৃষ্ঠার যে অঙ্কটি রয়েছে, দেখো আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 30 টাকা মুনাফা দিল, আসল কত টাকা ছিল? তো এক্ষেত্রে দেখো আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 30 টাকা মুনাফা দিল, ওই কিছু টাকা বের করা, অর্থাৎ কিছু টাকাটা হলো আসল, তাহলে আসল কত টাকা ছিল? তো এক্ষেত্রে আসল কত বের করতে হবে এবং মুনাফা হলো 30 টাকা, এখানে মুনাফা হলো 30 টাকা এবং দেখো মুনাফার হার হলো 5 টাকা, এখানে এক বছর বলা হয়েছে, এক বছর পর এখানে আমরা সময় এক বছর না দিলেও চলে অথবা আমরা দিতে পারবো। তো এবার যে কাজটি করতে হবে এখানে তোমাদের যে বার্ষিক মুনাফার জায়গায় আমরা বার্ষিক মুনাফা লিখবো। দেখো বার্ষিক মুনাফা 30 টাকা। দেখো এই অঙ্কগুলো খুবই সহজ, তো এইভাবে যদি করো তাহলে 100, দেখো 100, এরপর বার্ষিক মুনাফার হার হলো 5। তো এবার আমরা সময় দিতেও পারি, না দিলেও চলবে, যেহেতু সময় এক বছর। তো এখানে দেখো আমরা উপরে নিচে কাটাকাটি করবো। তো কাটাকাটি কিভাবে করবো? 5 30-এর মধ্যে আমরা 5 6 30, 5 অক্ষে 5, 5 6 30। দেখো এখানে 6-এর সাথে 100 গুণ করলে হয় 600, 6 অক্ষে 6 আর দুটো শূন্য। তো এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে এখানে আসল ছিল 600 টাকা। এবার দেখো এখানে তোমরা এটা উত্তরে লিখবে আসল হলো 600 টাকা। তো এরপর দেখো এই যে সমস্যাটি রয়েছে, সমস্যাটি সমাধান করে দিলাম। এরকম আরো কয়েকটি সমস্যা আছে যেটা তোমাদের সমাধান করে দেব। দেখো এরপরের যে সমস্যাটি রয়েছে, দেখো ব্যাংক থেকে বার্ষিক 8% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? তো এক্ষেত্রে দেখো বার্ষিক মুনাফা হলো এক বছর পর 600 টাকা মুনাফা দেয়, তো এখানে মুনাফা হবে 600 টাকা এবং মুনাফার হার হবে 8 টাকা, আর এখানে 1 বছর, এখানে সময় 1। তো আমরা একইভাবে এভাবে সাজাবো। তো বার্ষিক মুনাফা হলো 600 টাকা, দেখো 600 টাকা এবং এখানে শতকরা 100 এবং মুনাফার হার যেহেতু 8 টাকা আর সময় 1। এবার দেখো আমরা যদি 8 দিয়ে 600কে ভাগ করতে পারি, তো 8 দিয়ে 600কে ভাগ করলে আসে কত? দেখো 8 7 8 56, 7 8 56, এখানে থাকে 4, তাহলে 40, 5 8 40, এখানে একটা শূন্য। আমরা যদি 8 দিয়ে কাটি 750, তো 750কে আবার আমরা 100 দিয়ে গুণ করব। দেখো সরি এখানে 75, তো এখানে 75কে 100 দ্বারা গুণ করলে এখন 75, দেখো 75 অক্ষে 75 আর এখানে দুইটি শূন্য, 7500 টাকা। তাহলে সে আসল ছিল 7500 টাকা। পরের যে সমস্যাটি রয়েছে, পূজা ব্যাংক থেকে 12% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দিল। এক্ষেত্রে আসল কত ছিল? এখানে এক বছর পর দিচ্ছে 1680 টাকা, তো এখানে মুনাফা হলো 1680 টাকা। এখানে সময় এক বছর, তো এখানে সময় এক বছর দ্বিতীয়বারও না দিলে সমস্যা নেই। তো এখানে আমরা বসাতে পারি, দেখো তাহলে 1680 টাকা হলো মুনাফা। এবার আমাদের সূত্রের 100 এবং বার্ষিক মুনাফার হার হলো 12 এবং সময় 1। তো এবার দেখো 12 দ্বারা 1680কে ভাগ করতে হবে, তাহলে 12 অক্ষে 12 অক্ষে 12 থাকে 4, 4 12 48 এবং এখানে একটা শূন্য থাকে 140। তো 140 আর 100 গুণ করলে দেখো 14 অক্ষে 14 এবং 1 2 3 শূন্য, 14,000 টাকা। তাহলে এখানে আসল হবে 14,000 টাকা। তো এটা সমস্যার সমাধান হয়ে গেলে এবার আবার দেখো, এবার 99 পৃষ্ঠে যাও। এবার আসল সমস্যা যত রয়েছে তারই সমাধান। এখানে আসল সংক্রান্ত দেখো আরেকটি সমস্যা রয়েছে, সেই সমস্যাটি হলো 4 নম্বর সমস্যা, 99 পৃষ্ঠার 4 নম্বর। 4 নম্বর অঙ্কটি কি রয়েছে যে বার্ষিক মুনাফা 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? দেখো এখানে কিন্তু 1680 টাকা মুনাফা একই রকম, অর্থাৎ মুনাফা হবে 1680 টাকা এবং মুনাফার হার এখানে 15% এবং সময় এক বছর। তো এরপর দেখো এখানে বার্ষিক মুনাফা লিখব 1680 টাকা এবং 100 সূত্রের 100। এরপর দেখো মুনাফার হার 15 এবং সময় এক বছর, তো সবগুলোই সময় এক বছর। তো এবার 15 দ্বারা ভাগ করো, দেখো 15 অক্ষে 15, আবার 15 অক্ষে 15 এখানে থাকে 1, 15 অক্ষে 15, এবার থাকে 3, 15 দুগুণ 30, তো 112। তো এবার 112কে আবার 100 দ্বারা গুণ করলে দেখো 112 দুইটা শূন্য, 11,200 টাকা, 11,200 টাকা। তো আসল সংক্রান্ত সব সমস্যার সমাধান হয়ে গেল। কোনো ব্যক্তিকে টাকা দেয়, তার উপর একটা যে নির্দিষ্ট হারে তাকে কিছু বাড়তি টাকা দেওয়া হয়, সেটি হলো মুনাফা। তো এখানে এই মুনাফা বের করবা কিভাবে, অর্থাৎ এখানে আমি তোমাদের কয়েকটা সমস্যা বলবো। যেমন প্রথম 96 পৃষ্ঠায় জসিম একটি ব্যাংক থেকে 6% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? এখানে প্রতি বছর অর্থাৎ আসল ছিল এখানে 2000 টাকা ঋণ নিয়েছে, কয় হাজার টাকা? 2000 টাকা, এবং মুনাফার হার কিন্তু 6%। এখন সময় কিন্তু এক বছর বলা হয়েছে, তো এক বছরে কত টাকা দিবে? তো এক্ষেত্রে আমরা এখানে যদি আসল এখানে লিখি, আসল হলো 2000 টাকা, মুনাফার হার 6%, মুনাফার হার 6%, সময় এক বছর। তো এবার দেখো নিচে 100, এটা কিন্তু খুবই সহজ, অর্থাৎ উপরে নিচে যে শূন্য থাকবে এই দুইটা শূন্য কেটে দিবা। এখন দেখো 6 দুগুণে 12, 6 দুগুণে 12, এখানে 12 আর এখানে একটা শূন্য, 120 টাকা। তাহলে 2000 টাকায় সে এক বছরে সুদ দেবে 120 টাকা। তো এ সংক্রান্ত আরো একটি সমস্যা তোমাদের দেখাবো, সেটা হলো 97 পৃষ্ঠার তনিমা ব্যাংক থেকে 3 বছরের জন্য 2000 টাকা ঋণ নিলেন, বার্ষিক মুনাফার হার 6%, 3 বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে? এক্ষেত্রে সবকিছুই ঠিক আছে, কিন্তু এখানে দেখো সময়ের ক্ষেত্রে কিন্তু 3, অর্থাৎ এখানে সময় 3 বছর। আমরা যদি আবার লিখি, দেখো এখানে শুধু 3 লিখলেই চলবে, এখানে 3, অর্থাৎ এখানে আসল 2000 টাকা আর মুনাফার হার 6%, 6 টাকা, আর সময় 3 বছর, এখানে 3 আর এখানে 100। তো আগের মতোই আমরা এখানে শূন্য শূন্য কেটে দেবো। এবং দেখো 6 দুগুণে 12, 120 আর 120, দেখো এরপর 3 12 36, 360 টাকা। 3 বছরে সে 360 টাকা দেবে। তো একই রকমের অঙ্ক, এজন্য তোমাদের কিন্তু বাড়তি করে দেখালাম না। এখানে 99 পৃষ্ঠার 5 নম্বর যে অঙ্কটি, ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক 8% মুনাফায় 5 বছরের জন্য 15,000 টাকা ঋণ নেওয়া হলো, 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? তো এখানে যেহেতু আসল দেওয়া আছে 15,000 টাকা, 15,000 টাকা এবং মুনাফার হার 8% এবং সময় হলো 5 বছর। তো প্রথমে আমাদের মুনাফা বের করতে হবে, তারপর মুনাফা আসল বের করা যাবে। তো এখানে দেখো আসল হলো 15,000 টাকা, এখানে লিখতে হবে আসল 15,000 টাকা গুণ মুনাফার হার 8 টাকা, সময় হলো 5 বছর। তো এবার সূত্রের 100, আচ্ছা এখানে 1 2 দুটি শূন্য কাটতে হবে। এরপর দেখো এখানে গুণ করতে হবে 5 8 40, 40, তাহলে 5 8 40, 40 আর এখানে 15, 40, 4 15 60, 4 15 60, এখানে একটা শূন্য দুইটা শূন্য, 6,000 টাকা। তাহলে এখানে তাকে পরিশোধ করতে হবে 6,000 টাকা মুনাফা, শুধুমাত্র মুনাফাই 6,000 টাকা। এরপর আসল বের করতে, আসল আর মুনাফা যোগ করলে মোট 5 বছর পর কত টাকা পরিশোধ করবে সেটা বের করা যাবে। এখানে মোট পরিশোধ করবে আসল আর মুনাফা যোগ করে মোট পরিশোধ করবে আসল আর মুনাফা যোগ করে। এখানে আসল হলো 15,000 টাকা এবং মুনাফা হলো 6,000 টাকা, এখানে 21,000 টাকা মোট পরিশোধ করবে 21,000 টাকা। তো এইভাবে বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বৃত্তি পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো 97 পৃষ্ঠে শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে 4,500 টাকা ঋণ নিলেন এবং বার্ষিক 8% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। তো 10 বছর পর সে মোট কত টাকা পরিশোধ করবে এবং 2 নম্বর প্রশ্ন হলো কত বছর পর মোট মুনাফার পরিমাণ 25,020 টাকা হবে। তো প্রথম যে প্রশ্নটি হয়েছে 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। তো পরিশোধ করার জন্য প্রথমে তাদের 10 বছরের মুনাফা বের করতে হবে। তো মুনাফা বের করে তারপর মুনাফা আর আসল পরিশোধ করবে। তো এখানে বার্ষিক মুনাফা বের করতে হবে প্রথমে। তো বার্ষিক মুনাফা বের করার পর এখানে দেখো আসল হলো 4,500 টাকা, 4,500 টাকা। তো এখানে মুনাফার হার হলো 8% এবং এখানে 10 বছর বলা হয়েছে সময়। তো আমরা 10 বছরের অঙ্ক যেভাবে করব, দেখো আসল এখানে লিখবো 4,500 টাকা, আসল হলো 4,500 টাকা। তো আসল 4,500 টাকা এবং মুনাফার হার হলো 8 টাকা এবং সময় 10 বছর। এখানে নিচে 100। এবার দেখো 0 0 কাটলাম। এবার দেখো এখানে 8 দ্বারা যদি গুণ করি 5 8 40, 0 হাতে আমার 4, 4 8 32, দেখো 4 8 32 আর ওখানে হাতে ছিল 4, 36, এবং এখানে একটা 0, 3,600 টাকা। তো 10 বছর পর সে মুনাফাই দেবে 3,600 টাকা। তাহলে মোট পরিশোধ করবে কয় টাকা? দেখো 10 বছর পর সে মোট পরিশোধ করবে, 10 বছর পর, 10 বছর, দেখো বছর পর সে মোট পরিশোধ করবে, সে মোট পরিশোধ করবে, এখানে মুনাফা আর আসল যোগ করতে হবে, মোট পরিশোধ করবে, দেখো পরিশোধ করবে, এখানে যেহেতু আসল ছিল 4,500 টাকা এবং মুনাফা হয়েছে 3,600 টাকা, তো এটা দুইটা যোগ করলে আসে কত দেখো, এখানে 0 0 6 5 11 1, হাতে আমার 1, দেখো 3 1 4 4 4 8, 8,100 টাকা। তাহলে সে মোট পরিশোধ করবে 8,100 টাকা।
কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2520 টাকা হবে? কত বছর পর, অর্থাৎ সময়টা জানতে চাওয়া হয়েছে। তার সময় সূত্র হলো, এখানে যে আমরা আসলের সূত্র লিখেছিলাম, তো আসলের সূত্র আর সময় সূত্র প্রায় এক। এখানে সময়টা এখানে আসল হলে এখানে আসল আসতো এবং সময় হয়েছে যেহেতু সময় বের করতে বলেছে, এখানে সময় আসবে এবং এখানে আসল চলে যাবে। তো এবার যে কাজটি করতে হবে, দেখো এখানে বার্ষিক মুনাফা কত এখানে দেওয়া আছে, বার্ষিক মুনাফা পরিমাণ 2520 টাকা। মোট কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2520 টাকা হবে। এখানে দেখো বার্ষিক মুনাফার পরিমাণ কিন্তু এখানে বের করতে হবে। তো বের করতে হলে আমাদের বার্ষিক মুনাফা যেহেতু দেওয়া আছে এখানে 2520 টাকা, তো বার্ষিক মুনাফা এখানে 2520 টাকা দিতে হবে, 2520। আর আসল দিতে হবে, আসল দেওয়া আছে, আসল 4500 টাকাই, আসল কিন্তু 4500 টাকা। আর মুনাফার হার কিন্তু এখানে দেওয়া, মুনাফার হার 8%। তো এবার দেখো এটা কিভাবে বের করবে, দেখো এখানে বার্ষিক মুনাফা 2520 টাকা কত বছর পর হবে সেটা বের করার জন্য এখানে মুনাফা বসাতে হবে এবং 100। দেখো এখানে আসল হলো 4500 এবং মুনাফার হার হলো 8 টাকা। তো এবার যে কাজটি করতে হবে, দেখো আমরা এখানে সমান মানে শূন্যগুলো কেটে দিতে পারি। এরপর দেখো 8 দ্বারা যদি আমি এটাকে ভাগ করি, দেখো অথবা আমরা এখানে 5 দ্বারা ভাগ করি, দেখো 5 নং 45, দেখো 5 5 25, আর যেহেতু দুইয়ের মধ্যে যায় না শূন্য, তাহলে 4 5 20। এবার আমরা যদি 8 দ্বারা ভাগ করি, এখানে 6 8 6 8 48, 6 8 48, আর এখানে থাকে 2, 2 3 8 24, 63। দেখো এবার 3 7 9 63, এখানে 7। তো আমরা পেয়ে গেলাম যে 7 বছর পর, এখানে 7 বছর পেয়ে গেলাম, অর্থাৎ এখানে 7 বছর পর এখানে বার্ষিক মুনাফার পরিমাণ 2520 টাকা হবে। বন্ধুরা সর্বশেষ যে অঙ্কটি রয়েছে, যে এখানে মুনাফার হার অজ্ঞাত থাকলে তাহলে কিভাবে বের করবে, যেমন এখানে আমরা 96 পৃষ্ঠায় যে অঙ্কটি রয়েছে, সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 656 টাকা ফেরত দিল, বার্ষিক মুনাফার হার কত ছিল? এক্ষেত্রে দেখো এখানে যে মুনাফার হার অজ্ঞাত, এটা মুনাফার হার বের করতে হবে। তো এখানে দেখো ঋণ নিয়েছিল 800 টাকা এবং আসল তাহলে আসল হবে 800 টাকা। তো বার্ষিক মুনাফা হবে কত টাকা? দেখো এখানে যেহেতু ঋণ নিয়েছে 800 টাকা, পরিশোধ করছে 856 টাকা, এক্ষেত্রে 856 থেকে দেখো 856 থেকে 800 টাকা বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু বার্ষিক মুনাফা পাওয়া যাবে, অর্থাৎ মুনাফা পাওয়া যাবে। তো এখানে মুনাফা হলো 56 টাকা, এখানে সময়ের কোনো উল্লেখ নেই, এখানে এক বছর, তার মানে এক বছর বলা হয়েছে। তো আমরা যদি এবার সংখ্যাটি বসাই, অর্থাৎ এখানে বার্ষিক মুনাফা হলো 56 টাকা এবং 100 হলো সূত্রের, আসল হলো 800 টাকা এবং সময় 1। তো আমরা এখানে যদি শূন্যগুলো কেটে দেই, দেখো 8 56 ভিতরে 7 8 56, অর্থাৎ এখানে মুনাফার হার 7 টাকা, 7 টাকা না মানে 7%। তো দেখো উত্তরে লিখবে 7%, এখানে উত্তরে লিখবে 7%। তো মুনাফার হার ছিল 7%। এভাবে আরও একটি সমস্যা রয়েছে যেটা তোমাদের আমি সমাধান করে দেখাবো। সেটা হলো 99 পৃষ্ঠার যে সমস্যাটি, সেই সমস্যাটি তোমাদের সমাধান করে দেবো। আজকের ক্লাসটা কিন্তু তাহলে শেষ হয়ে যাবে। তো আজকের ক্লাসে 99 পৃষ্ঠার 6 নম্বর অঙ্ক, ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিয়ে 8 বছর পর মোট 98,000 টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? অর্থাৎ বার্ষিক মুনাফার হার বের করতে বলা হয়েছে। তো বার্ষিক মুনাফার হার কত? এখানে আসল কিন্তু 50,000 টাকা, তাহলে আসল 50,000 টাকা বলা হয়েছে। তো 50,000 টাকা এবং বার্ষিক মুনাফাটা বের করে নিতে হবে। অর্থাৎ এখানে সে 98,000 টাকা পরিশোধ করছে, তার মানে 98,000 বিয়োগ 50,000। তাহলে এটা বিয়োগ করার পর দেখো, বিয়োগ করার পর এখানে মুনাফা পাওয়া যাবে 48,000 টাকা। তাহলে মুনাফা হলো 48,000 টাকা। তো এখানে সময়ের উল্লেখ আছে 8 বছর, তো সময় হবে 8 বছর, সময় 8 বছর। তো এবার আমাদের অঙ্কে বসাতে হবে। দেখো বার্ষিক মুনাফা হলো 48,000 টাকা, বার্ষিক মুনাফা 48,000 টাকা এবং 100 হলো সূত্রের, আসল হলো 50,000। তো আসল 50,000 গুণ সময় 8 বছর। এবার প্রথম যে কাজটি করতে হবে, আমাদের শূন্যগুলো কেটে দিতে হবে। 1 2 3 2, দেখো এই এখানে থাকবে 48। অর্থাৎ এবার আমরা যদি 8 দ্বারা ভাগ করি, দেখো 8 6 8 48, সেখানে 60। এবার 5 দিয়ে 5 12 60, তাহলে এখানে পেয়ে যাব 12 টাকা। কিন্তু উত্তরে লিখতে হবে 12%। তাহলে সুদের হার হবে 12%, বার্ষিক মুনাফার হার 12%। তো এভাবে তোমরা সমাধান করবে। আমি আজকে তোমাদের মুনাফা সংক্রান্ত যত সমস্যা রয়েছে সবই সমস্যার সমাধান দিলাম। আশা করি বুঝতে পেরেছো। এবং কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে।